নমস্কার, আমি স্বস্তিকা মাইতি। আমার চ্যানেল Smile Swastika-তে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পরিতপ্ত ভ্রমণ কবিতাটারই সেকেন্ড পার্টটা বলবো। দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস। কঠিন বাস্তব বুঝতে পেরে শুরু করে যোগাভ্যাস। এভাবে চলার পথে খানিক ফাঁকি দেয়, নিজের ইচ্ছা পূরণ করতে নিজের সাথেই টেক্কা নেয়। ধৈর্যশীল ব্যক্তি হওয়া খুবই কঠিন, এখন তা সে বোঝে। দিনের পর দিন কাটিয়ে সে নিজের ব্যক্তিত্বকে খোঁজে। এইভাবেই শেষ হয় তার পরিতপ্ত ভ্রমণ। একা একলা পথ পেরিয়ে নিবিড়ে কাটায় শান্ত সুখময় এক জীবন। নমস্কার। আপনারা জানান আমার কবিতাটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, এবং আপনাদের যদি মনে হয় যে কাউকে শেয়ার করার প্রয়োজন আছে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।